A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের খিচুড়ি বা আমিষ খিচুড়ি রেসিপি। বর্ষাকালে এই খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে এই খিচুড়িতে দেওয়ার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নেব। এই ভাজা মশলা আমি ব্যবহার করেছি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গরম মশলা, গোলমরিচ এবং কয়েকটি শুকনো লঙ্কা। এবার আমি কড়াই শুকনো খোলায় এই সমস্ত গোটা মশলাগুলিকে দিয়ে আমি ভালো মতন মশলাটি নাড়াচাড়া করে নিয়ে একটু কড়া করে ভেজে নেব। এবার যখন এখানে মশলা বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, আমি মশলা এবার কড়াইয়ের থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। পরবর্তী সময় এই মশলা আমি কিন্তু গুঁড়ো করে নেব। এবার আমি এখানে মুগ ডাল ভেজে নেব। কড়াইতে মুগ ডাল দিয়ে এবার আমি মুগ ডাল ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে আমি এই ডাল ভেজে নেব। এবার যখন ডাল বেশ ভালো মতো লালচে করে ভাজা হয়ে যাবে, আমি এই ডাল কড়াই থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবার এখানে আমি ছোলার ডাল নিয়ে নেব। আমি কিন্তু এখানে ডাল একটু আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এই পাত্রের মধ্যে এক এক করে মুসুরির ডাল, আগের থেকে ভেজে রাখা মুগ ডাল এবং গোবিন্দভোগের চাল আমি দিয়ে দেব। এই সমস্ত চাল এবং ডাল আমি ভালো মতন একবার ধুয়ে নেব। আপনারা কিন্তু ডাল বেশি ধোবেন না, তাহলে কিন্তু মুগ ডালের যে ফ্লেভার সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার ভালো মতন ধোয়া হয়ে গেলে আমি চাল ডাল এই অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। এবার আমি এই খিচুড়িতে দেওয়ার জন্য মুরগির মাংস নিয়ে নেব। আমি মাংস কিন্তু এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল বেশ ভালো মতন গরম হয়ে গেলে আমি এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভাজার জন্য দিয়ে দেব। পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজ কুচি বেশ কড়া করে কিন্তু ভেজে নিতে হবে। পেঁয়াজ যখন বেশ ভালো মতন এরকম লালচে করে ভাজা হয়ে আসবে, এবার আমি এই পেঁয়াজের মধ্যে মাংসের টুকরোগুলো দিয়ে দেব। মাংস দেওয়া হয়ে গেলে আমি এর সাথে এখানে কয়েকটি শুকনো লঙ্কাও দিয়ে দেব। এবার মাংস ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু ভেজে নেব। মাংস এবার যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি মাংসের মধ্যে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি আদা রসুন বাটা এই মাংসের সাথে একটু ভেজে নেব। এবার আমি মাংসের মধ্যে এক এক করে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এই সমস্ত মশলাগুলিকে এবার আমি মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি একটু সময় নিয়ে এই মাংসটি ভালো মতন কষতে থাকব। মাংস যখন বেশ ভালো মতন কষে যাবে, এবার আমি মাংসের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার আমি এই মাংসটি কিছুক্ষণ একটু ফুটতে দেব।
মাংস যখন বেশ ভালো মতন ফুটে যাবে এবং মাংস যখন প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, এবার আমি মাংসগুলি ঝোল থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। সমস্ত মাংসের পিসগুলো যখন তোলা হয়ে যাবে, এবার আমি এই ঝোলের মধ্যেই কিন্তু জল দিয়ে দেব। আমি এখানে খিচুড়িটি করার জন্য আমি মাংসের মধ্যে জল এবার বেশ অনেকটা পরিমাণে এখানে দিয়ে দেব। এবার আমি এই জলের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার যখন জল বেশ ভালো মতন ফুটতে থাকবে, এবার আমি এই জলের মধ্যে আগের থেকে ধুয়ে রাখার চাল এবং ডাল আমি দিয়ে দেব। এবার আমি ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে চাল ডাল ভালো মতন আমি এখানে ফুটতে দেব। চাল এবং ডাল যখন বেশ ভালো মতন ফুটতে থাকবে এবং যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, এবার আমি খিচুড়িটি ভালো মতন একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে চাল এবং ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই খিচুড়ির মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর সাথে এখানে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত মাংসের পিসগুলি এই খিচুড়ির সাথে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই অবস্থায় আমি এবার কিছুক্ষণ খিচুড়িটি হতে দেব। এবার সর্বশেষে আমি এই খিচুড়ির মধ্যে আগের থেকে তৈরি করে রাখা যে ভাজা মশলাটি, সেই ভাজা মশলার গুঁড়ো আমি এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেব। এবার খিচুড়ির সাথে এই মশলা ভালো মতন মিশিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে মাংসের খিচুড়ি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং পরিবারের প্রত্যেকটি সদস্যের সাথে এই খিচুড়ি উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।